ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করার বিধান কি? ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করার বিশেষ ফজিলত আছে কি না? ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করাটা আমাদের সমাজে অনেকটা দোষণীয় ব্যাপারের মতো হয়ে গেছে, কেউ করতে চায় না। এই দৃষ্টিকোণ থেকে যদি একজন অসহায় নারীর অভিভাবকত্ব কেউ করেন আর সে উদ্দেশ্যে তিনি ডিভোর্সি নারী বিয়ে করেন, তাহলে এটি অনেক বড় সওয়াবের কাজ হবে। আর এমনি স্বাভাবিক অবস্থাতে একজন কুমারী মেয়েকে যেমন বিবাহ করা জায়েজ, একজন ডিভোর্সি মেয়েকেও বিয়ে করা জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 5 নম্বর আয়াতে মেয়েদের বিবাহ করা প্রসঙ্গে বলেছেন সাইয়্যিবাতিন ওয়া আবকারা, অর্থাৎ যারা ডিভোর্সি কিংবা বিধবা তারা, অর্থাৎ যাদের একবার বিবাহ হয়েছে সে সমস্ত মেয়েরা এবং যাদের বিবাহ হয়নি কুমারী, উভয় শ্রেণীর মেয়েদের বিয়ের কথা আল্লাহ তাআলা বলেছেন। এখান থেকে বোঝা যায় যে এটাকে দোষণীয় মনে করা কিংবা এটার প্রচলন সমাজে না থাকা, এটা এক ধরনের সামাজিক ত্রুটি, এটিকে ভাঙা উচিত। এবং কোনো মেয়ের ডিভোর্স হয়ে গেলে কিংবা বিধবা হয়ে গেলে তাদেরকে বিবাহ বসতে উদ্বুদ্ধ করা উচিত। অনেকে বিবাহ বসতে চান না, সেটিও আমাদের সমাজের কারণে।